গাইবান্ধায় আলু চাষে নতুন লক্ষ্যমাত্রা, কৃষকের মুখে হাসি। আসসালামু আলাইকুম, আমি আছি মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। সম্মানিত ভিউয়ার্স, গাইবান্ধা কৃষি সংবাদ নিয়ে আমি হাজির হয়েছি। দুই হাজার পঁচিশ সালে রবি মৌসুমে গাইবান্ধা জেলার আলু চাষে নির্ধারিত হয়েছে বারো হাজার ছত্রিশ হেক্টর জমি লক্ষ্যমাত্রা। এর মধ্যে সাদুল্লাপুর, পলাশবাড়ী, গোবিন্দগঞ্জ, ফুলঝুরি ও সুন্দরগঞ্জ উপজেলা রয়েছে অগ্রভাগ। প্রধানত রূপবান, ডায়মন্ড, গ্রানান ও কুমারী জাতের আলু বেছে নিয়েছে স্থানীয় কৃষকেরা। কৃষি অফিসার জানায়, প্রতি হেক্টর গড়ে উৎপাদন ধরা হচ্ছে প্রায় আঠাশ থেকে বত্রিশ মেট্রিক টন এবং মোট উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টন। এবারের আবহাওয়া অনুকূলে থাকায় বীজ রোপণ ও পরিচর্যা কৃষকের বেশ আশাবাদী। সাদুল্লাপুরের কৃষক হাফিজুল ইসলাম বলেন, গত বছরের তুলনায় এবার জমির অবস্থা ভালো। সার, পানি আর বালাইনাশক ঠিকমতো পেলেই আলুতে ভালো লাভ হবে ইনশাল্লাহ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দিয়েছেন, যেমন ট্রাক্টর ব্যবহার, মাটির পরীক্ষা এবং টেস্টাইক সেচ ব্যবস্থা। তবে তবে প্রান্তিক চাষিদের অভিযোগ, বীজ সারের দাম বেশি এবং বাণিজ্যিক ব্যাংকের কৃষি ঋণ পাওয়া কঠিন। আলু গাইবান্ধার অন্যতম অর্থকারী ফসল। যদি কৃষকের চাহিদাগুলো সঠিকভাবে পূর্ণ করা হয়, তাহলে আলু চাষ গাইবান্ধার অর্থনীতিতে নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দেবে।